আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। তো সবার ঈদের দিন কেমন কাটলো, কোথায় ঘুরলেন ঈদের দিন সবাই? আমার তো ঈদের দিন সকাল থেকে রান্না করতে করতেই অবস্থা খারাপ। সকালবেলা ঘুম থেকে উঠে রান্না করতে শুরু করেছি, যেন শেষই হচ্ছে না। তো অবশেষে রান্নাবান্না শেষ হলো। তো রান্না শেষ করার পর আমার হাজব্যান্ড বলছে রেডি হও, ঘুরতে যাব। তো ঘুরতে যাওয়ার কথা শুনে তো আমি মহা খুশি। কোথায় নিয়ে যাবে সেটা বড় কথা না, ঘুরতে যাব এটাই বড় কথা। তো সকাল থেকে রান্না করতে করতে আমার তো একদম কাজের বেটির মতো অবস্থা। এমনিতেই আমরা মেয়েরা রুমের ভেতর ফকিন্নির মতো হয়ে বসে থাকি, আর যখন বাইরে বের হই তখন একদম ফিটফাট হয়ে এমন একটা ভাব নিয়ে বের হই যেন আমার থেকে সুন্দরী আর কোনো মেয়ে নেই। আপনারা এখন বলতেই পারেন যে না চেহারা নাম রাখছে পেয়ারা। আরে ভাই, আমার চেহারা যেমনই হোক আমি একজন মেয়ে, আর মেয়ে মানেই আমরা অন্যদের কাছে সুন্দর না হলেও আমরা নিজেদের কাছে নিজেরাই অনেক সুন্দরী। তো আমি গোসল করে এসে রেডি হয়ে একদম কাজের বেটি থেকে মহারানী হয়ে গেলাম। আমার রেডি হতে অবশ্য তেমন বেশি সময় লাগে না, কারণ আমি তো আবার মেকআপ করি না, ন্যাচারাল বিউটি। তবে আমার হিজাব পরতে একটু লেট হয়, আর যে কারণে হাজব্যান্ডের বকা খাই, বলে এত সময় লাগে রেডি হতে। তবে আমি কিছু মনে করি না, কারণ এরা বেডা মানুষ, আর বেডা মানুষের কাজই বেডি মানুষের দোষ খোঁজা। আমি বুঝি না, সামান্য হিজাব পরতে দেরি হয় বলে কথা শুনতে হয়, তাইলে যারা মেকআপ করে তাদের কি অবস্থা? ধৈর্য আছে ভাই, মানতে হবে। তো সুন্দর করে রেডি হয়ে কাজের বেটি থেকে মহারানী হয়ে চলে আসলাম আপনাদের সমুদ্র দেখাতে। সমুদ্রের পাড়ে থাকি, অথচ দেখুন আপনাদের এখনও সমুদ্র দেখানোই হলো না। আমি অবশ্য এর আগে অনেকবারই এখানে এসেছি, বাট ভিডিও করা হয়নি, তাই ভাবলাম আজ আপনাদেরও একটু সমুদ্র দেখাই। এটা হচ্ছে চট্টগ্রাম সিবিস। আমি যতবারই সি বিচ এসেছি প্রত্যেকবারই আমার হাজব্যান্ড আমাকে স্পিডবোটে উঠতে বলেছে, বাট আমার কখনো সাহস হয়নি, কারণ স্পিডবোটগুলো সমুদ্রের ভিতর এত বেশি জোরে চালানো হয়, পার থেকে দেখেই আমার ভীষণ ভয় লাগে, ওঠা তো দূরের কথা। এবারও প্রত্যেকবারের মতো আমার হাজব্যান্ড বলছে স্পিডবোটে উঠবা। প্রথমে না করলেও পরে মনে অনেকটা সাহস জুগিয়ে বললাম উঠবো, জীবনের প্রথম স্পিডবোটে উঠবো, ভাবতেই ভয় লাগছে। তবুও ভয়কে জয় করে আস্তে করে গিয়ে উঠে পড়লাম। জানি না কি হবে, নিজেকে অনেক সাহস দিচ্ছিলাম, বাট তাও অনেক ভয় লাগছিল। আমি ভেবেছিলাম ঈদের ছুটিতে সবাই বাড়িতে চলে গেছে, পুরো শহর ফাঁকা, একটু শান্তিতে ঘুরতে পারবো। বাট এরা কারা, এখানে এত লোক কেন? ভেবেছিলাম শুধু আমরাই বাড়িতে যাইনি, বাট এখানে এসে তো আমি পুরো অবাক। আমি ছাড়াও আরও অনেকেই আছে পরিবার ছাড়াই ঈদ করছে।
ভালো করে ধরো।
ভয় নেই বাবা, ভয় নেই, ভয় নেই, ভয় নেই,
হ্যাঁ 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 নামবে, এখন নামবে।
জীবনের প্রথম স্পিডবোট জার্নির অভিজ্ঞতা হলো, বেশ ভালোই লাগলো। যতটা ভয় পাবো ভাবছিলাম ততটা ভয় পাইনি। আমার ছেলে তো প্রথমের দিকে ভয় পেয়ে কান্না করে দিয়েছিল, বাট পরে আর ভয় পায়নি। আসলে স্পিডবোট এত জোরে চালানো হয়, বাচ্চা মানুষ ভয় পাওয়াটাই স্বাভাবিক। স্পিডবোটে উঠে যতটা ভয় নিজেকে নিয়ে পাচ্ছিলাম তার থেকে বেশি ভয় পাচ্ছিলাম ফোন পড়ে যাওয়ার, কারণ আমি আমার ফোনটা রেখে আমার হাজবেন্ডের ফোন দিয়ে ভিডিও করছিলাম, আর যদি ফোনটা পড়ে যায় তাহলে আমাকে আজ বাসায় তুলবে না। দেখুন এইদিকে সবাই কত মজা করে সমুদ্রের লবণ পানিতে গোসল করছে। আমার তো এখান দিয়ে যেতে অনেক ভয় লাগছিল, মনে হচ্ছিল যেন আমি পড়ে যাব। অনেক কষ্টে ভয়ে ভয়ে এখান দিয়ে আসলাম। তো আমরা এবার চলে আসলাম কাঁকড়া ভাজি খাওয়ার জন্য। সি বিচ আসবো আর কাঁকড়া ভাজি খাবো না তা কি হয়? দেখুন কত সুন্দর করে কাঁকড়াগুলো ভাজি করে রাখা হয়েছে। তো কাঁকড়া আর ফুচকা খেয়ে আমরা চলে আসলাম কিছু জিনিসপত্র কেনার জন্য। তো সেখানে গিয়ে দেখি প্রায় সব দোকানই বন্ধ, শুধু দুই একটা দোকান খোলা ছিল। ঈদের দিন তো, তাই দোকানদাররা হয়তো পরিবারের সাথে ঈদ করতে চলে গিয়েছে। তো এই দোকানে এসে হাত পাখা দেখে মনে পড়ে গেল, আমার বড় ভাগ্নি বলেছিল, মামি আপনার পাখার মতো আমার জন্য পাখা এনে দিবেন। আমার পাখাটা নাকি আমার ভাগ্নির অনেক বেশি পছন্দ হয়েছে, তো তাই ওর জন্য একটা পাখা নিলাম। আর পাখা হাতে নিতেই আমার হাওয়া হাওয়াই গানটা মনে পড়ে গেল।
তো যাই হোক, আমার পাখাটাও আমার ছেলে ভেঙে ফেলেছে, তাই নিজের জন্যও একটা পাখা নিলাম। দোকানে গেলে তো সব কিছুই ভালো লাগে, মনে হয় যেন সবই কিনি। আমার মতো এমন মন কার কার আছে কমেন্টে অবশ্যই জানাবেন। তো এখানে কিছু সামুদ্রিক ঝিনুক দেখছিলাম, এই ঝিনুকটা আমার বেশ ভালো লেগেছে। এইদিকে এসে তো আমি পুরো অবাক হয়ে গেছি, হঠাৎ করে কচ্ছপটা দেখি নড়াচড়া করছিল। ব্যাপারটা অনেক ইন্টারেস্টিং লেগেছে আমার কাছে। তো পরে হাতে নিয়ে ভালো করে দেখলাম ব্যাপারটা কি। পরে দেখি ভিতরে স্প্রিং টাইপের কিছু একটা আছে। আমি ফার্স্ট ভেবেছিলাম ব্যাটারির সাহায্যে হয়তো এরকম হচ্ছে। তো অবশেষে চলে আসলাম আচারের দোকানে। সিবিস এসেছে আর আচার কেনেনি এমন মানুষ খুব কমই পাওয়া যাবে, কারণ এখানকার আচারগুলো এত বেশি মজার যে একবার খাবে সে বারবারই খেতে চাইবে। দেশি বিদেশি সব ধরনের আচারই এখানে পাওয়া যায়। একটু সামনে আসতেই দেখি শুটকির দোকান। গন্ধে আমার বমি চলে আসছিল, তাই তাড়াহুড়ো করে চলে আসলাম। আমি বুঝি না মানুষ শুটকি খায় কেমনে, আমার তো গন্ধেই বমি চলে আসে। দেখুন আমার ছেলের খেলনা কিনতে দেরি, নষ্ট করতে দেরি হয় না। এরপর আমরা চলে আসলাম মাটির তৈরি কাপে চা খেতে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।